Dinner এর অর্থ কি রাতের খাবার নাকি অন্য কিছু? না, ডিনার শব্দের অর্থ রাতের খাবার বোঝায় না। ডিনার বলতে বোঝায় the biggest meal of the day. প্রতিদিনের যে প্রধান খাবার আমরা খেয়ে থাকি সেটা হতে পারে সকালে, বিকেলে, দুপুরে কিংবা রাতে। যখনই প্রধান খাবার খেয়ে থাকবো সেই খাবারকে আমরা বলবো হচ্ছে ডিনার। তার মানে কোনো ব্যক্তি যদি দুপুরবেলা খাওয়ার সময় ছবি দিয়ে বলে I am having my dinner, তখন এটি ভুলের মধ্যে পড়বে না, কারণ তার প্রধান খাবার সে গ্রহণ করছে, তার মানে ডিনার গ্রহণ করছে। So dinner means the biggest meal of the day, not রাতের খাবার। রাতের খাবারকে আমরা বলবো হচ্ছে সাপার, not dinner. যদি প্রধান খাবারই হয়ে থাকে সাপার, তখন সেটাকে আমরা ডিনার বলবো। আদারওয়াইজ ডিনার মানে the biggest meal of the day.